বাচ্চাই হোক যে ওজন।
দশ কেজি হয়ে যাবে অনেক।
এটা হচ্ছে বার্মিজ python. এটা ঠিকানাটা হচ্ছে মেন্দিবাগ ইয়েতে জামে মসজিদের কাছাকাছি, সুরমার ঠিক নিকটবর্তী তীরবর্তী একটা এলাকায়। তো এই সাপটা আমি দেখতেছি স্থানীয়রা এখানে ওইটাকে আটক করছে, ইয়েতে খাঁচায় আটক করছে। আর ওর গায়ে টেপ দিয়ে কি একটা আছে, হয়তো কিসের জন্য বেঁধে রাখছে I don't know. এখানে কিছু ক্ষত আছে, এই অজগরটাতে ক্ষত আছে, আগে ছিল এটা।
না, ওইটা আগে ছিল, ওটা আমরা আটকাইছি না। হ্যাঁ, এটা আগে ছিল, আগে ছিল, আগে ছিল।
যে আগের ছিল।
ওই যে প্লাস্টিকটা,
হ্যাঁ হ্যাঁ
এই যে ক্ষতটা, যে
ওই যে
হ্যাঁ হ্যাঁ
ক্ষতটা আগের ছিল।
ওই প্লাস্টিকটা আগে ছিল।
এটা তো এটা তো কষ্টিপ না নাকি?
জি না না, এটা
না না, ওইটা হচ্ছে যে এই যে
কষ্টিপ না, এটা একটা
প্লাস্টিক।
ওই যে ফাইভের যে প্লাস্টিক যে
প্লাস্টিকের
হুম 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 হুম
বলে, ফাইভের যে টেপর এই যে মুখা আছে না, এগুলো মুখা।
টেপের মুখ।
হ্যাঁ, ওইটা ঢুকে গেছে, মানে কলার দিয়ে ঢুকে পড়ে মনে হয় ওইদিকে চলে গেছে।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই বুঝবেন, এই যে এদিকে হচ্ছে সুরমা নদী। হ্যাঁ, আমরা যে অবশিষ্টাংশ যে প্লাস্টিকগুলো ফেলে দেই, হ্যাঁ, যার কারণে ওইটা আহত হয়েছে। আমি একটু বুঝাই, যেটা হচ্ছে ওইটা যখন ভুল ছিল, অজগরটা কি করছে, ওইটার ভিতর দিয়ে আসছে। ভিতর দিয়ে আসার পর কোনো একটা খাবার হয়তো খেয়েছিল, এরপর ওইটা ফেসে গেছে ওই বডিতে। সে তো আর নিজে নিজে ওইটা টেনে বের করতে পারেনি, সেজন্য এটা ধীরে ধীরে অসুস্থ হয়ে গেছে। কারণ এই অবস্থায় সে কিন্তু কোনো খাবার খেতে পারবে না, হয়তো দীর্ঘদিন ধরে ও অনাহারে ভুগতেছিল, যার কারণে এই সাপটার এই অবস্থা। আর এখানে ক্ষত আছে, হয়তো এইটা সারানোর জন্য অনেক চেষ্টা করছে, ক্ষত ছিল, তো স্থানীয় ভাই ওইটাকে উদ্ধার করছে, অসুস্থ অবস্থায় উদ্ধার করছে। তো কে উদ্ধার করছেন ভাই? একটু আপনি উদ্ধার করছেন, আপনি কিলা দেখছেন এটা?
জি, আমরাই দুই ভাই। ওইটা আমার ওই ভাইয়ে ওই পার থেকে আসতেছে, তখন ওরা ইয়ে করতেছে, তখন আমরা আমরা দুই ভাই মিলামিলি করে একজনের লেগুরে ধরছি,
এটা আমি দেখছি ওর হোবার থেকে আপনার আইতাছিল, এবারেতে এবারে আইতাছে, বাদে আমি বললাম যে এটা একটা দরার ইয়া করা লাগে।
হুম
আরেকজনকে আমি কল্লাতে ধরছি।
হুম
ধরার পরে ওইটাকে আলগি দিয়ে নিয়ে আসলাম। আইখানে ওইখানে আমরা সবাই মিলে ওটাকে নিয়ে মজা করলাম কত সময়।
বুঝছি,
করার পরে আবার পিঞ্জিরাইতে আমার পাখি দুইটা ছিল, সারো এই দুইটা পাখি ঘরে ছাড়া আছে কেন, তারপরে ওইটার ভিতরে ঢুকে রাখছি নিরাপত্তায়, এতটুকু।
হুম বুঝছি। এটা ওনারা ধরছে আসলে অসুস্থ হওয়ার জন্য, আসলে এটা বিক্রি করার জন্য বা অন্য কোনো কারণে এটা ধরেনি। ওনারা ধরছে ওই যে টেপটা ছিল এর আগে থেকে শরীরে লাগানো, আর ওইখানে কিছু ক্ষত আছে, সেজন্য ওনারা ধরছে, হয়তো ওর কোনো চিকিৎসার সুযোগ করে দেওয়ার জন্যই ধরছে। তো বিশেষ করে ওনাদেরকে ধন্যবাদ। ধরার পর আমাদেরকে কল দেওয়া হয়েছে স্নেক রেস্কিউ টিম বাংলাদেশকে, আর স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আসছি এটাকে উদ্ধার করতে। এটাকে প্রাথমিকভাবে আমরা কিছু চিকিৎসা দিব, দেওয়ার পর কিছুদিন লাগবে ওর সেরে উঠতে। ওই যে পিঠের ওইখানে ওর একটা আঘাত আছে, বড় একটা আঘাত। তো।